আমার ক্যানেল পুরো খুঁটিনাটি, দাদার যা মনে প্রশ্ন, দিদির যা মনে প্রশ্ন, সবকিছু আমাকে জিজ্ঞাসা করে যে আমি দেখি।
তোমার ভিডিও যা রিয়ালিটি অ্যাকচুয়ালিটি সেম, কিন্তু অন্যান্য যারা আমি দেখলাম তাদের কাছে হয়তো ভিডিওর থাম্বনেলে লেখা আছে পঁচিশশো টাকায় পমেরিয়ান নিয়ে যান, তাকে যখন ফোন করছি বলছে দাদা চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজারের নিচে দিতে পারবো
আমি বারবার বলছি অন ক্যামেরা, দিদি দাদা তোমাদের দুজনকে বলছি অন ক্যামেরা শুনে রাখো, বাচ্চা এসে রিটার্ন করে দিয়ে যাবে, যা খাবে সারা বছর সব পয়সা রিটার্ন করে।
না। এই ভিডিও তোমার আমি আগে দেখেছি, এরকম গ্যারান্টি কেউ দেয় না।
আমি বাচ্চা বাচ্চা এটা পমের বাচ্চা, আমি যদি পমের মা বাবার সাথে পম পম মা বাবার সাথে এই বাচ্চাটাকে ছেড়ে দিলাম, বললাম দাদা বাচ্চাটা এরকম হবে, এনারা আমাকে বিশ্বাস করে নিয়ে গেল, কিন্তু অ্যাকচুয়াল এটা তো এটা দাঁড়াবে না, এটা একটা কালচারের বাচ্চা। হাই বন্ধুরা, দাদা আমাকে কালকে রাতে ফোন করেছিল রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ, তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো দাদারা এই ব্ল্যাক ট্যান বাচ্চাটা যে আমার স্ট্যাটাসে আমার যেখানে দিচ্ছিলাম আমি আমার বিভিন্ন আমার ইউটিউবের চ্যানেলের এতে, তো এই বাচ্চাটা দিদিরা এসছে আজকে পছন্দ হয়েছে, ব্ল্যাক অ্যান্ড ট্যান মেল বাচ্চা, ঠিক আছে। তো দাদারা এসছে অনেকক্ষণ, দাদারা এসছে, এবার দাদারা আর দিদি আমার ক্যানেল পুরো খুঁটিনাটি, দাদার যা মনে প্রশ্ন, দিদির যা মনে প্রশ্ন, সবকিছু আমাকে জিজ্ঞাসা করে যে আমি দেখিয়েছি। এবার দাদারাই বলবে যে আমার ভিডিও তোমরা দেখো বা দেখার পরে কি কি করেছো, কি মনে হয়েছে, আমি যেমন বলি আমার বাড়িটা কিরকম, মানে কুকুরের ক্যানেলটা কিরকম, তুমি এদেরকে একটু বলে দাও যেন যারা পরবর্তীকালে কুকুর নিতে চায় তারা কি কি জিনিসগুলো যেন অবলম্বন করে।
তো ব্যাপারটা হচ্ছে আমি আসলে হ্যাঁ তো আমি আসলে হ্যাঁ তো আমি আসলে গত পনেরো দিন ধরে চেষ্টা করছি পমেরেনিয়ানের বাচ্চা সব জায়গায় সার্চ করার। তো আমি মানে ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, তোমার ভিডিও দেখেছি, তোমার ভিডিওটাই বেশিরভাগ টাইমে দেখেছি, অনেকের ভিডিও দেখেছি, অনেকের সাথে ফোনে কথা বলেছি, ভিজিট করেছি। তোমার সাথে যখন ভিজিট করলাম, অন্যদের সাথে তোমার যে ডিফারেন্সটা, কেন সবাই তোমার কাছে আসবে, এই যে রিজনটা, এটা হচ্ছে তোমার ভিডিও যা রিয়ালিটি অ্যাকচুয়ালিটি সেম, কিন্তু অন্যান্য যারা আমি দেখলাম তাদের কাছে হয়তো ভিডিওর থাম্বনেলে লেখা আছে পঁচিশশো টাকায় পমেরিয়ান নিয়ে যান, তাকে যখন ফোন করছি বলছে দাদা চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজারের নিচে দিতে পারবো না। কোয়ালিটি বলছে আরেক, সামনে গিয়ে দেখছি আরেক, সামনে দেখাচ্ছে আরেক, পরে বলছে আরেক।
ভালো করে মা,
এইটা একমাত্র রিজন যে কারণে তোমার কাছে লোকে আসবে। কেন তোমার কাছে আসবে, এটা হচ্ছে একটা প্রথম রিজন। তারপর যে রিজন তুমি বললে, আমাদের যত রকমের কিউরিওসিটি, যত রকমের আমাদের কোশ্চেন, সবকিছু তুমি আমাদের ক্লিয়ার করেছো, যত রকমের ডাউট ছিল ক্লিয়ার করেছো। তুমি আমাকে আমার রিজনেবল এর প্রাইসের মধ্যে আমার সবকিছু দেখে, আমার মানে সবকিছু বিচার করে আমি কোনটাকে ট্যাকেল করতে পারবো, কিভাবে ধরতে পারবো, কিভাবে নিতে পারবো, আমার সাথে কোনটা যাবে, সেই দেখে তুমি আমাকে একটা বাচ্চা অলরেডি অ্যাডপ্ট করার জন্য দিয়েও দিয়েছো। তো এই রিজন গুলোর জন্য লোকে তোমার কাছে আসবে, এটাই আমি শুধু বলতে চাই।
আমি ওই জন্য প্রত্যেকটা লোককে বলতে চাই, যখনই বাচ্চা কিনবে, দেখো আমি কখনোই বলবো না আমার থেকে বাচ্চা কেনো, আমার কাছে বাচ্চা কেনো বা নাই কেনো, কিন্তু আপনারা যেখান থেকে কিনবেন অ্যাটলিস্ট মা বাচ্চা দেখে কিনবেন। ওই ছবিতে ভিডিওতে দেখাচ্ছে মা বাচ্চা, যখন দেখতে যাবেন সেটা কিন্তু অরিজিনাল মা বাচ্চা নয়।
আচ্ছা হবে না
আমার ভিডিওগুলো এই কারণেই ফলো করতে বলি যে দেখুন কালচার কমের বাচ্চাও কিন্তু বাজারে পেপার দিয়ে কিন্তু বিক্রি হয়।
একদম।
আমি ওই জন্যই বলছি, দেখুন আমার কাছে আবার ভিডিও ক্যামেরাটা একবার ঘোরাও, ক্যামেরাটা একবার ঘোরাও, দেখিয়ে দিচ্ছি। দেখো এই বাচ্চাগুলো সব বুক আছে, যেগুলো যেগুলো যেখানে যেখানে বুক আছে সেখানে বাচ্চা বুক আছে বেরোবে। প্রত্যেকে যারা আসছে, দিদিরা এসছে, আমি দিদিদের খাওয়া দাওয়ার মানে কিভাবে খাবে না খাবে, খাওয়া দাওয়ার পরিমাণ, কোয়ালিটি সমস্ত জিনিস দিদিদের আমি বলে দিয়েছি। ইভেন বলে বলছি যা যা সমস্যা হবে টোয়েন্টি ফোর আওয়ার তোমার যখন মনে হয় যদি ফোন রিসিভ করতে না পারে,
হ্যাঁ দাদা বলে দিয়েছে যখন ইচ্ছা, রাত্রিবেলা ঘুমানো ছাড়া বাকি যখন ইচ্ছা,
রাতের বেলা তুমি কি করবে, যদি ফোন প্রবলেম হয় একটা হোয়াটসঅ্যাপ করে এবার কি হবে, সারাদিন আমরা খাটাখাটনি করি, সারাদিন ফোন
হ্যাঁ একটা হোয়াটসঅ্যাপ করে দিতে দাদা বলেছে। ইভেন তোমাকে যদি না পাই, দিদি আমাকে বলেছে দিদির সাথে আমার মানে কনসাল্ট করে নিতে।
দুজনের নাম্বার দেওয়া,
হুম
ঠিক আছে? এমন নয় যে তুমি নিয়ে যাচ্ছ এখানে সম্পর্ক।
সম্পর্ক শেষ, হ্যাঁ ওটাই আমি তোমাকে বলছিলাম,
আমি প্রত্যেককে একটা কথা বলি, কমিশন একটা এমন ব্রিড, অনেকে দেখেছি ঘটি বাটি ফ্রি দেয়, একটা একটা কুকুর কিনলে অনেক কিছু ফ্রি দেয়।
ওটাই।
আমি এখানে আমার কাছে কোনো ফ্রি শব্দ নেই। আমি শুধু এইটা দাদাদের বলেছি যে কোয়ালিটিটা যা দাঁড়াবে, তুমি আমার এখনো অন ক্যামেরা বলছি না দাঁড়ালে, না দাঁড়ালে আমি তোমায় বারবার বলছি অন ক্যামেরা দিদি দাদা তোমাদের দুজনকে বলছি অন ক্যামেরা শুনে রাখো, বাচ্চা এসে রিটার্ন করে দিবে, যা খাবে সারা বছর সব পয়সা রিটার্ন করবে।
হ্যাঁ আমি আর মাকে দেখেছি বুলবুলি। হুম না এই ভিডিও তোমার আমি আগে দেখেছি, এরকম গ্যারান্টি কেউ দেয় না দাদা।
আমি দাদা তুমি আমার বলে আগে আমার কালচার গুলো তো দেখলে, কি কোয়ালিটির কালচার দেখলে,
হ্যাঁ আমি দেখেছি দেখেছি দেখেছি। কালচার চার কিলো, লোকের বাড়ির কালচার স্পিড হয়ে যায়, আমি তোমার কালচার দেখছি চার কিলো,
সামনাসামনি না দেখলে কালচার কম আর টয় কম ডিফারেন্ট আপনি বুঝতে পারবেন।
ডিফারেন্স বুঝতে পারবে না।
আমি বলে দিই যে এটা কালচার কম, এটা টয়।
না আরেকটা কথা, এই ডিফারেন্সিয়েশনের ব্যাপারটা আমি প্রথম বুঝেছিলাম তোমার ভিডিও দেখে,
প্রত্যেকে দাদা কুকুর বিক্রি করে, কিন্তু কেউ দাদা এত খোলাখুলি কথা বলে।
ওটা হচ্ছে কথা।
আপনি প্রত্যেকটা ভিডিওতে দেখবেন বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে কুকুর বিক্রি হচ্ছে, নিশ্চয়ই কেউ অনলাইনে কুকুর বিক্রি করে, তুমিও করো, আমিও প্রত্যেকটা লোক করবো।
হুম সেটাই তো,
কিন্তু আমার কাছে কথা হচ্ছে আমি ক্যানেলে ভিজিট করিয়ে এ টু জেড আমার প্রত্যেকটা কাস্টমারকে তুলে ধরা।
মানে ব্যাপার হচ্ছে কুকুরটা যে ব্রিডের তুমি সেই ব্রিডের বলেই তার ওনারকে দাও,
হ্যাঁ আর সব থেকে বড় কথা আমি তোমাকে বলে দেবো কুকুরটা কি কোয়ালিটি দাঁড়াবে কি কোয়ালিটি দাঁড়াবে।
দাঁড়াবে কি কোয়ালিটি দাঁড়াবে না,
এক, দ্বিতীয়ত এর সমস্ত মেনটেনেন্স আমি তোমাকে গাইডেন্স করবো।
গাইডেন্স করবে। হ্যাঁ
এরা কি করে ম্যাক্সিমাম লোকের কুকুর বিক্রি করে দেয়, কিন্তু মা বাবা অন্য দেখায়।
হুম
আমার কাছে মা বাবা তুমি এখনই দেখতে চাও, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিয়েছি,
দেখিয়ে দেবে। আমি তুমি বুল বুলবুলকে দেখিয়েছো এর মা, এর যে মাদার।
ঠিক আছে? আমার প্রত্যেক কটা ভিডিওতে করা থাকে। আর ম্যাক্সিমাম লোকে কি করে দাদা, চারটে ভালো অ্যাডাল্ট কুকুরকে সাজিয়ে অন্য কুকুরগুলোকে বিক্রি করে। আমি আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এইটা একটা কালচারের বাচ্চা, এর মুখ আর এর মুখ এক কখনোই এক নয়। আমি যদি এই বাচ্চাটাকে, এইটা একটা এইটা একটা কালচারের বাচ্চা, এটা পমের বাচ্চা, আমি যদি পমের মা বাবার সাথে পম পম মা বাবার সাথে এই বাচ্চাটাকে ছেড়ে দিলাম, বললাম দাদা বাচ্চাটা এরকম হবে, এনারা আমাকে বিশ্বাস করে নিয়ে গেল, কিন্তু অ্যাকচুয়াল এটা তো এটা দাঁড়াবে না, এটা একটা কালচারের বাচ্চা, এর দাম দশ হাজার টাকা।
তো দুটোর মধ্যে ডিফারেন্স বুঝতে হবে। আমি বারবারই প্রত্যেকটা ভিডিওতে বলি, মা বাচ্চা দেখে নিন। আমি যেমন ঠকেছি আপনারা যদি না ঠকে। আমাকে অনেকে খারাপ কথা বলে, তাতে আমি আগেই বলেছি আমি আমার এসব বলে লাভ নেই। আমি একটা জিনিস বুঝি, ভালো জিনিস দেবো, বাড়িতে আসো, কুকুর নিতে হবে এমন কোনো কথা নেই। আমার বাড়িটা সব ভিজিট করে দাও, তাহলেই হবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, দাদার বাড়িটা একবার ভিজিট করে যান আপনারা, আমি নিজের থেকে বলছি।
প্রত্যেককে বলি আমার বাড়িটা একবার ভিজিট করে যাও।
আপনি কুকুর নিন না নিন, দাদার বাড়িতে ভিজিট করে গেলে অনেক ডাউট ক্লিয়ার হয়ে যাবে।
culture pom অনেকে ধারণা যে কামড়ে দেয় বা culture pom চেঁচায়, দাদারা গেছিল,
না না না, কোনো কোনো ডোগো কামড়ায় না, এটা সত্যি কথা।
ঠিক আছে? তো আমি একটাই কথা বলি প্রত্যেককে, ভালোভাবে তোমরা সচেতন হও। আমি বলছি না যে আমার থেকে নিতে হবে, তোমরা যেখান থেকে খুশি সেখান থেকে না, কিন্তু অ্যাটলিস্ট পয়সাটা যেন জলে না।
না যায়।
আমি আজকে যে টাকা দাম নিয়েছি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড দাম নিয়েছি, ঠিক আছে, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, কিন্তু বলেছি কোয়ালিটি না দাঁড়ালে সারা বছর যা খাবে আমি রিটার্ন দেবো, বাচ্চাটা আমাকে এসে ফেরত দিয়ে দেবে।
হ্যাঁ, দাদা এটা বলেছে,
আমি এই এই এনাদের সামনে অন ক্যামেরা এই কথাটা বললাম, ঠিক আছে।
এই কথাটা বলেছে।
কোয়ালিটি culture pom culture পমের মতন দাঁড়াবে, toy pom টয় পমের মতোই দাঁড়াবে।
দাঁড়াবে।
হ্যাঁ, আবার অনেকে ধারণা করে না টয় পমটা শো কোয়ালিটি দাঁড়াবে, আমি বলি এই পয়সা শো কোয়ালিটি আসেনি। যে জিনিস দিচ্ছি ম্যাক্সিমাম ওজন হবে দু কিলো, এই বাচ্চাটা দু কিলো ম্যাক্সিমাম। তাও বলে দিচ্ছি কি কি হবে খাওয়া দাওয়া মেনটেন করতে হবে না করতে হবে, বলেছি যা সমস্যা হবে বলে দিলে।
সবকিছু সবকিছু
আমরা আমরা অ্যাডাল্ট কুকুর খাই দুটাই, বাচ্চা কুকুর খাই তিনটে। এখন রয়্যাল ক্যানিন খাচ্ছে, দেখিয়ে দিয়েছি দিদিদের, দুদিন রয়্যাল ক্যানিন আমি করে দিয়েছি, আর আবার দিদিরা অনলাইন থেকে অর্ডার করে দিয়েছে। তো যখন চলে আসবে, তো আমি বারবারই এই কথা বলছি, ভিডিওগুলো কিন্তু তোমরা ভালো করে দেখো। সস্তায় দিচ্ছে সস্তায় দিচ্ছে, আমাকে এখন একদিন ফোন করে বললো, দাদা ও তো সস্তায় দশ হাজার টাকা দিচ্ছে, আপনি কেন দেবেন না? আমি তাহলে আপনি ওখানে গিয়ে কিনে নেবো, আমি দেবো না, আমার জিনিস আমি দেবো, ঠিক আছে।
একদমই না, ওগুলো হয় না।
এই যে দাদা তুমি বলো যে তোমরা দাঁড়িয়ে আছো, আমার ক্যানেল, আমার বাচ্চা ওপর পরিষ্কার পরিচ্ছন্ন, কি রকম তুমি বলছো?
হ্যাঁ, আমার তো দেখে একদম মানে দারুণ, মানে
আমি আগেই একটা কথা, অ্যানিম্যাল অ্যানিম্যালের পয়সায় খাই, এরা আমার পয়সায় খায় না, মাছ এদের পয়সায় আমি খাই, কিন্তু এরা এদের পয়সায় খায়।
পয়সাই খাই একদম। আমি
এদেরকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার আমি চেষ্টা করি।
চেষ্টা করো, সেটা দেখে বোঝাই যাচ্ছে, সেটা দেখে বোঝা যাচ্ছে।
আমি আমার বাড়িতে যারা আসে আমি কোনো বাজে লুজটক করি না।
না না না,
আমার বাড়িতে আমি যেরকম ফোনে কথা বলি, আমার আমার কথাগুলো তেতো, কাট কাট অনেকের মনে হয় তেতো, আমি তাদেরকে একটাই কথা বলি, আমি যেরকম ফোনে কথা বলি আমি সামনে সেরকম ভাবে কথা বলি, পরিষ্কার কথা।
আর কোথাও সামনে তাই হয়। স্পষ্ট কথা যারা বলে তাদের ওরকম
দাদা দেখো একটা কথা বলি, আমি রাস্তায় আমি রাতের বেলা নিশ্চিন্তে ঘুমাই, আমি রাতের বেলা নিশ্চিন্তে, তো আমাকে আমার মনে হয় না যে আমার থেকে কেউ টাকা পায় বা আমি কাউকে ঠকালাম, তাহলে আমার চিন্তা থাকবে, আমি নিশ্চিন্তে ঘুমাই।
একদম ওটাই ওটাই হ্যাঁ।
তো জেনুইন জিনিস দেবো, জেনুইন ভাবে আমি প্রত্যেকটা এত জায়গায় বাচ্চা যাচ্ছে, এমনি এমনি আমার থেকে লোক নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম, লোকে নিয়ে যাচ্ছে, সেটাই
যারা নিশ্চয়ই বোঝে তারা নিশ্চয়ই আসুক, কিনতে হবে না, প্যানেলটা ঘুরে যাবে, ঠিক আছে,
নিশ্চয়ই আছে। হ্যাঁ, হাইজিনের ব্যাপারটা, এতগুলো ডোগোকে একসাথে রাখার কিভাবে মেনটেন করার ব্যাপার, এই ব্যাপারগুলো দাদার কাছে যত ডাউট আছে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে একবার যদি এই ক্যানিংটা কেউ এসে ঘুরে দেখে।
ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখো, কমেন্ট করো।
সব থেকে বড় ডিফারেন্সিয়েট লোক যে ঠকায়, যেমন এই কালচার আর পমের মধ্যে যে ডিফারেন্সিয়েটটা, এটা তোমার কাছে এলে সব থেকে ভালো ক্লিয়ার হবে।
বলে দিচ্ছি দেখো আমার কাছে এত বাচ্চা আছে, culture pom toy pom প্রত্যেকটা আমি আলাদা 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 করে দিয়ে দিচ্ছি।
আলাদা আলাদা আছে।
তো এইটা লোকের কাছে তুলে ধরতে হবে।
হুম,
শুধু চারটে ভালো পম সাজিয়ে রাখলাম, পম সাজিয়ে দুটো কালচারের বাচ্চা বাইরে থেকে কিনে নিয়ে এসে কিনে নিয়ে এসে দিয়ে দিলাম।
কালচারের বাচ্চা বাইরে দিয়ে দিলাম,
আমি বলছি পয়সা যখন দিচ্ছেন আপনার দেখার অধিকার আছে।
অধিকার আছে,
দাদারাও এসছে বলেছি আপনি যখন পয়সা দিচ্ছেন আপনি কিন্তু ফ্রিতে পয়সা কুকুরটা নিয়ে যাচ্ছেন, যখন আপনি পয়সা দিচ্ছেন আপনার সমস্ত জিনিস এ টু জেড দেখার অধিকার আপনার আছে।
ওটাই।
বলছি বারবারই প্রত্যেকটা সচেতন করার চেষ্টা করছি ভিডিওতে যে যখনই যে ব্রিড কিনবে একটু দেখে শুনে কেনো, কেন পয়সাটা কারোরই সস্তার না, সবাই কষ্ট করে রোজগার করে, কেউ মানে মুখ দেখে কেউ রোজগার করে না। তো বারবারই বলি যখনই যে ব্রিডারের বাড়ি থেকে কুকুর কিনবে অ্যাটলিস্ট ভালো জিনিসটা দেখে শুনে কিনো, আর এরকমভাবে একটু যেন মেনটেন হয়, এরকমভাবে যেন একটু হাইজিনটা মেনটেন করা হয়, তাহলে কিন্তু আমার মনে হয় বাচ্চার তাদের হেলথ ভালো থাকবে, ভালো বাড়িতেও সে পৌঁছবে। তো দাদা ভিডিওটা আর বড় করছি না, তোমাদের বলে রাখলাম দিদি কোয়ালিটি না দাঁড়ালে, আবারও বলছি কোয়ালিটি না দাঁড়ালে বাচ্চা ফেরত দিয়ে যাবে, সারা বছর রিটার্ন দিয়ে দেবে পয়সা, ঠিক আছে?
পরে কোনো রকম।
শুধু সাবধানে রেখো, পমের বাচ্চা খুব সাবধানে রেখো, খুব আলতুভাবে রেখো, কোনো অসুবিধা হলে ফোন করো। খাওয়া দাওয়া পরিমাণ একদম কম, তিন টাইম খাবে, কোনো রকম যেন ওকে উঁচু জায়গায় তোলাতুলি কিছু করবে না। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।